রাধে রাধে বন্ধুরা, আমার চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত। আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। আজ আমার সাথে আমার পুরনো স্মৃতি, আমার স্কুলের টিচার ম্যাথামেটিক্সের, তার সঙ্গে দেখা হয়েছে। সেই আমাকে চিনতে পেরে আমাকে বলছে, আমার নাম বলছে একদম ঠিক, এত বছর পর দেখা। সে তো খুব খুশি হয়েছে। আর আমি বললাম আমি একটা মানে আমি ইউটিউব চ্যানেলে ই করি, ভিডিও দেই, তোমার ভিডিওটা আমি শেয়ার করব। বলছে হ্যাঁ হ্যাঁ, তুই ভিডিওটা শেয়ার করার পর আমাকে পাঠিয়ে দিস। তার নাম্বার দিয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, বলছে আমাকে পাঠিয়ে দিস, আমি দেখব। আসল কি বলতো, বয়স হয়ে গেলে যা হয়, তার একটা আন্তরিকতা, আবেগ আরও বেশি পাওয়া যায়। আর তখনও সে খুবই ভালোবাসতো, কিন্তু খুব রাগী ছিল যেহেতু ম্যাথামেটিক্সের। আর পাশে যাকে দেখলে সে হচ্ছে তাকে মানে কেয়ারটেকার, সে দেখাশোনা করে রাখে। তার সঙ্গেও কথা হলো আমার। তারপরে এই জিনিসপত্রগুলো কিনে নিয়ে আসলাম। আর এটা হচ্ছে রবিবারের পরের দিনের সকালবেলার গোপাল সোনাদের জন্য যা যা রান্না করেছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। দেখতে থাকো, সঙ্গে থাকো। এঁচোড়গুলোকে কেটে নিয়ে একটু হলুদ দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর এদিকে দুধটা গরম করে নিয়েছি। সন্ধেবেলায় গোপাল সোনাকে দুধ দিয়ে ভোগ লাগাই, তার জন্য দুধটা গরম করে নিলাম। আর এঁচোড়টাও সেদ্ধ হয়ে গেছে। এদিকে কালো জিরে দিয়ে আলু আর উচ্ছে এটাকে ভেজে নিচ্ছি। লবণ আর একটু হলুদ দিয়ে ঢেকে রেখেছি, ওটাও একটু ঢেকে রাখলে নরমও হয়ে যায়, তাড়াতাড়ি ভাজাও হয়ে যায়। আর এদিকে এঁচোড়ের জন্য আলুগুলো একটু ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার এঁচোড়গুলোকে একটু ভেজে নেব। পুরনো স্মৃতি সেগুলো চোখের সামনে আসলে সত্যি মনটা খুব আনন্দে ভরে যায়। তোমাদের কাছে সুযোগ পেলাম আমার টিচারকে দেখানো, তার জন্য তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আমার এঁচোড়গুলো ভাজা হয়ে গেছে। এবার আজকে আমি এঁচোড়টা একটু পাঁচফোড়ন দিয়ে রান্না করছি। আর দিয়েছি টমেটো, আদা, কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিয়েছি। আর বাদ বাকি একটু রেখে দিয়েছি, পনির রান্না করব। হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর এমনি লঙ্কার গুঁড়ো, ঝাল যেটা সেটা দিয়েছি।
আর পরিমাণ মতো লবণ। আসলে কি বন্ধুরা বলো তো, আমি তো প্রতিদিনই নিরামিষ রান্না করি, আর এই এঁচোড় যখন থাকে, এবার এখন তো সারা বছরই মোটামুটি পাওয়া যায়, না না যতই হোক না কেন সিজনের এঁচোড়টা খেতে বেশি ভালো লাগে। এবার জল দিয়ে দিয়েছি। আর এদিকে পনিরের জন্য আলু আর একটা গাজর ছিল সেটাও দিয়েছি, আর টমেটো আর দুটো লঙ্কা আর কালো জিরে সোমবারা দিয়ে ভেজে নিয়ে মশলাওটা দিয়ে দিয়েছি যেটা বেটে রেখেছিলাম। এদিকে আমার এঁচোড়টা হয়ে গেছে। এঁচোড়ের মধ্যে একটু গরম মশলা দিয়েছি আর চিনিও দিয়েছিলাম, সামান্য আর একটু জল দিলাম যাতে একটু আরেকটু মানে বেশি শুকিয়ে গেলে না শক্ত হয়ে যায়, তাই একটু জলও দিয়ে দিলাম, গরম জল। এদিকে পনিরটাও আমার হয়ে গেছে। পনিরটাকে আগে ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। গোপাল সোনাদের জন্য যে রান্না আমি করি সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার ভগবানকে ভোগ লাগিয়ে দিয়েছি। দেখো, দর্শন করে নাও আমার গোপাল সোনাদের। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।